মধ্যপ্রাচ্যে আবারও কি যুদ্ধের দামামা? ইরানের সরকার বিরোধী বিক্ষোভ ঘিরে যখন পরিস্থিতি উত্তপ্ত, ঠিক তখনই সামরিক পদক্ষেপের হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট donald trump. আর এর জবাবে যুক্তরাষ্ট্রকে সরাসরি কড়া বার্তা দিয়েছে তেহরান। যুদ্ধ চাপিয়ে দিলে ইরান পুরোপুরি প্রস্তুত। আল জাজিরা আরবিকে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি স্পষ্ট ভাষায় বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার পথ এখনও খোলা রয়েছে। তবে একই সঙ্গে তিনি জোর দিয়ে জানান, ইরান বর্তমানে সব ধরনের পরিস্থিতির জন্য প্রস্তুত। আরাকচি দাবি করেছেন, গত বছরের বারো দিনের যুদ্ধের সময়ের তুলনায় এখন ইরানের সামরিক প্রস্তুতি অনেক বেশি বড়, শক্তিশালী এবং বিস্তৃত। তার ভাষায়, ওয়াশিংটন যদি আমাদের সামরিক সক্ষমতা পরীক্ষা করতে চায়, যা তারা আগেও করেছে, তাহলে আমরা তার জন্য প্রস্তুত। তবে আমরা আশা করি যুক্তরাষ্ট্র বুদ্ধিমানের মতো সংলাপের পথ বেছে নেবে। তিনি আরও অভিযোগ করেন, কিছু পক্ষ israel এর স্বার্থ রক্ষার জন্য যুক্তরাষ্ট্রকে যুদ্ধে টেনে আনার চেষ্টা করছে, যা পুরো অঞ্চলের জন্য ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে। এই উত্তেজনার পেছনে রয়েছে ইরানের ভেতরের চলমান অস্থিরতা, মূল্যস্ফীতি ও জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির প্রতিবাদে গত আটাশ ডিসেম্বর তেহরানের বিভিন্ন বাজারের ব্যবসায়ীরা ধর্মঘট ডাকেন। সেই ধর্মঘট থেকে শুরু হয় সরকার বিরোধী বিক্ষোভ, যা মাত্র কয়েকদিনের মধ্যেই ইরানের একত্রিশটি প্রদেশের প্রায় সব শহর ও গ্রামে ছড়িয়ে পড়ে। বর্তমানে এই বিক্ষোভ দেশজুড়ে বড় ধরনের অচলাবস্থা সৃষ্টি করেছে। ইরানি সরকারের দাবি, আন্দোলনের ভেতরে সশস্ত্র সন্ত্রাসী গোষ্ঠী ঢুকে পড়েছে, যা নিরাপত্তা বাহিনী ও সাধারণ মানুষের ওপর হামলা চালাচ্ছে। রাষ্ট্রীয় গণমাধ্যমের তথ্য মতে, এ পর্যন্ত শতাধিক নিরাপত্তাকর্মী নিহত হয়েছেন। অন্যদিকে বিরোধী পক্ষদের দাবি, নিহতের সংখ্যা আরও অনেক বেশি এবং এতে বহু বিক্ষোভকারীও রয়েছেন। তবে ইন্টারনেট ব্ল্যাকআউট ও তথ্য প্রবাহ সীমিত থাকায় এসব তথ্য স্বাধীনভাবে যাচাই করা কঠিন হয়ে পড়েছে। এই পরিস্থিতিতে মার্কিন প্রেসিডেন্ট donald trump প্রকাশ্যে বিক্ষোভের প্রতি সমর্থন জানিয়ে বলেন, ইরান সরকার যদি নিষ্ঠুরভাবে আন্দোলন দমন করে, তবে যুক্তরাষ্ট্র কঠোর বিকল্প বিবেচনা করবে, যার মধ্যে সামরিক পদক্ষেপও রয়েছে। একই সঙ্গে তিনি ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনার ইঙ্গিত দিলেও সতর্ক করেন, পরিস্থিতি দ্রুত বদলে যেতে পারে। এদিকে ইরানের শীর্ষ নেতৃত্ব হুঁশিয়ারি দিয়ে বলেছে, কোনো ধরনের ভুল হিসেব পুরো মধ্যপ্রাচ্যকে বড় সংঘাতের দিকে ঠেলে দিতে পারে। ওয়াশিংটন ও তেহরানের মধ্যে কূটনৈতিক যোগাযোগ চললেও বাস্তবতা বলছে উত্তেজনা এখনও চরমে। সংলাপ না সংঘাত, এ প্রশ্নের উত্তরই এখন নির্ভর করছে মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ। পরিস্থিতি কোন দিকে মোড় নেয় সেদিকে তাকিয়ে রয়েছে পুরো বিশ্ব। তারিফ বিন জিহাদ, দেশ টোয়েন্টি ফোর লাইভ, ঢাকা।